আসসালামু আলাইকুম। আজকে আমরা চতুর্থ শ্রেণী বিজ্ঞান তৃতীয় অধ্যায় মাটির উর্বরতা বৃদ্ধি নিয়ে পড়ব। এখানে প্রশ্ন দেওয়া আছে কিভাবে আমরা ভালোভাবে উদ্ভিদ জন্মাতে পারি। এই প্রশ্নের আমরা উত্তর জানব। নিচে চক দেওয়া আছে, এই চকের কি উত্তর হবে সেগুলো আমরা জানব এবং সারের ব্যবহার সম্পর্কে আমরা পড়ব। এখানে দেওয়া আছে দুই নংয়ে মাটির উর্বরতা বৃদ্ধি। আমরা জেনেছি যে উদ্ভিদ বৃদ্ধির জন্য বায়ু, পানি ও সূর্যের আলো প্রয়োজন। উদ্ভিদের ভালো বৃদ্ধির জন্য আর কি কি প্রয়োজন? প্রশ্নটি হচ্ছে কিভাবে আমরা ভালোভাবে উদ্ভিদ জন্মাতে পারি। এই প্রশ্নটির উত্তর হলো, উত্তরটি হচ্ছে ভালোভাবে উদ্ভিদ জন্মানোর জন্য আমরা নিচের কাজগুলো করব। এক, মাটির সঠিক পুষ্টি বজায় রাখব। দুই, প্রয়োজনীয় পুষ্টি উপাদানযুক্ত সার প্রয়োগ করব। তিন, ফসল আবর্তন পদ্ধতি অবলম্বন করব। চার, সঠিকভাবে গাছের যত্ন নেব। পাঁচ, মাটিকে দূষণমুক্ত রাখব। এখন আমরা চকের উত্তর জানব। তার আগে কি কি নির্দেশনা দেওয়া আছে সেগুলো আমরা পড়ি। এক, নিচে দেখানো চকের মতো একটি চক তৈরি করি। খাতায় একটি চক তৈরি করি। নিচে দেওয়া আছে চকটির মতো খাতায় আমরা একটি চক তৈরি করব। দুই নঙ্গে বলা হয়েছে একই রকম দেখতে ছোলার চারা সহ দুটো টব তৈরি করি। এখানে দুইটি ছবি দেওয়া আছে, এইগুলোর মতো আমরা দুইটি টব তৈরি করব। এবং তিন নঙে দেওয়া হয়েছে টব এক, একে সার দেব কিন্তু টব দুইয়ে সার দেব না। এখানে টব একে সার দেওয়া হয়েছে এবং টব দুইয়ে সার দেওয়া হয় নাই। চার নঙে বলা হয়েছে নিচে ছবির মতো টব দুটি সূর্যের আলোতে রাখি এবং প্রতিদিন পানি দিই। এই টব দুইটি আবার সূর্যের আলোতে রাখতে হবে এবং প্রতিদিন পানি দিতে হবে। পাঁচ নঙে বলা হয়েছে কয়েক সপ্তাহ পর টব দুটির ছোলা চারার বৃদ্ধি তুলনা করে। ছয়, পর্যবেক্ষণ প্রাপ্ত তথ্য চকে লিখি। সাত, কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। এখন আমরা চকের উত্তর কী হবে তা জানব। এক নং থেকে পাঁচ নং নির্দেশনা অনুসারে কাজগুলো করে নিচে চকে পর্যবেক্ষণের তথ্য লিখলাম। এক, সার দেওয়া গাছ, গাছটির পর্যবেক্ষণ প্রাপ্ত তথ্য হচ্ছে গাছের বৃদ্ধি ভালো হয়েছে। দুই, সার না দেওয়া গাছ, গাছের বৃদ্ধি ভালো হয়নি। এটার পর্যবেক্ষণ প্রাপ্ত তথ্যটি হচ্ছে গাছের বৃদ্ধি ভালো হয়নি। সহপাঠীদের সাথে আলোচনা করে আমরা যা বুঝতে পারলাম, কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করে বুঝতে পারলাম যে উদ্ভিদের বৃদ্ধি ও সতেজতার জন্য পুষ্টি উপাদান প্রয়োজন। এই পুষ্টি উপাদানগুলো সারে পাওয়া যায়।
এখন আমরা সারের ব্যবহার সম্পর্কে পড়ব। আমরা দেখতে পেলাম যে মাটিতে সার দেওয়া হয়েছে, সেই মাটিতে গাছের উদ্ভিদের বৃদ্ধি এবং সতেজতার জন্য পুষ্টি উপাদান প্রয়োজন। উদ্ভিদের ভালো বৃদ্ধির জন্য প্রয়োজনীয় পুষ্টি উপাদানগুলো সারে পাওয়া যায়। যে মাটিতে উদ্ভিদের প্রয়োজনীয় পুষ্টি উপাদান বেশি থাকে সেই মাটি বেশি উর্বর। মাটির উর্বরতা হচ্ছে মাটির ফসল উৎপাদনের ক্ষমতা। কিভাবে মাটির উর্বরতা বৃদ্ধি করা যায় তা তার কিছু ধারণা নিচে দেওয়া হলো। সার ব্যবহার। ফসল উৎপাদনের জন্য কৃষক মাটিতে সার প্রয়োগ করে। সার মাটির হ্রাসকৃত বা হারানো পুষ্টি উপাদান ফিরে পেতে সাহায্য করে। সার দুই প্রকার, জৈব ও অজৈব সার। গোবর ও কম্পোস্ট জৈব সার এবং ইউরিয়া ও টিএসপি অজৈব সার। এনে দেওয়া আছে জৈব সার, কম্পোস্ট এবং অজৈব সার ইউরিয়া। দুই নং, ফসল আবর্তন। যদি একই জমিতে একই ফসল বছরের পর বছর চাষ করা হয় তাহলে ফসল মাটির কিছু পুষ্টি উপাদান ব্যবহার করে নিঃশেষ করে ফেলে। জমিতে পর্যায়ক্রমে বিভিন্ন ফসল চাষ করে অর্থাৎ ফসল আবর্তন করে মাটির উর্বরতা বজায় রাখা যায়। আবার শিম জাতীয় উদ্ভিদ চাষের ফলে মাটির তার হারানো পুষ্টি উপাদান ফিরে পায়। এখানে দেওয়া আছে কোন ফসল আবর্তনের মাধ্যমে হারানো পুষ্টি উপাদান পুনরায় মাটিতে ফিরে আসে, যেমন গাজর দেওয়া আছে, শিম দেওয়া আছে, তারপরে বাঁধাকপি দেওয়া আছে।